আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুনতেই পাচ্ছেন হাঁসের ডাক, সকাল হয়েছে আর এই যে হাঁসের ডাক শুরু হয়েছে। তো হাঁসগুলাকে বের করে দিব, মানে ওরা বাহিরে যাওয়ার জন্য এরকম করতেছে। ওদের তো কিছু খাবার দিতে হবে, গুঁড়া আর ভাত। পানি নাই মনে হয় না, পানি কম হয়ে গেল। আমি তো মাখাচ্ছি একেবারে ভাতের মতো করে। এই আসতেছি, দাঁড়া, ওদের খাবার দিব। দেখছ কত সুন্দর করে মাখাইলাম। আসো, এই দিয়ে দিই। আগে ওদের খাবার, তারপর দাঁড়া দাঁড়া, এতগুলো হাঁস মুরগি বের করা খাওয়ানো কিন্তু একটা ঝামেলা। যা এগুলা হলো ছোটগুলা বের করলাম, এবার বড়গুলা বের করে দিই। খা খা, দেখো খাচ্ছে। এগুলা খেয়ে বের হয়ে যাবে, তারপর ছোটগুলা খাবে। এদের দেখে ছোটগুলা ভয় পাচ্ছে। এরা খাওয়া হয়ে গেলে ওরা একাই বের হয়ে যাবে। এগুলা রোদে দেশাই দেখেন, আর একগুলো দেখেন কি লাগাইছে খাবারের জন্য। আগে এটা এদিক দিয়ে আসি, তারপরে দেখো বের হয়ে যাচ্ছে, পাঁচটা বের হয়েছে না।
তুই কি বের হতে পারিস না? হ্যাঁ, তোরা খাই এদের খাবার দিতে হবে। এইবার হচ্ছে এই ছোট মুরগির বাচ্চার খাবার রেডি করতেছি। এটা হচ্ছে গমের ভুসি, আর ওরা যেহেতু ছোট এই জন্য ছোট্ট একটা পাত্রে খাবার দেওয়া হয়। এই যে গমের ভুসি, আর এখানে ওদের একটা খাবার আছে, এই যে এই খাবারটা খাওয়াইলে ওরা হচ্ছে বড় হয়, তারপরে হলো মারা যায় না, এই জন্য হয়েছে এই খাবারটা দেওয়া। এই যে এই খাবার, এই খাবার দিয়েই মাখাই দিই, গমের ভুসি দিই, এইগুলা দিয়ে মাখাই দিই। আর শুকনা শুকনা করে দিই, বেশি পানি দিই না, কারণ ওরা ভিজে গেলেও মারা যায়। এই যে এভাবে দিয়ে আসলে ওরা খায় না। ওরে আল্লাহ গো, হইলো আপাতত সকালবেলার খাবার এদের হইলো। এবার আমরা হইলো সামিরার খাবার রেডি করি, সামিরা স্কুলে যাবে।
দেখতেই পারলেন সব অবলা পশু পাখিদের সব খাওয়ায় আসলাম। সকালবেলা সবারই খিদা লাগে। তো এখন হলো আমরা নিজেও খাইছি, খাওয়ার পরে ছেলে টিফিন খাওয়ায় আসলাম, মেয়েকে টিফিন রেডি করে দিয়ে আমি ছেলের স্কুলে গেছি। আসার পরে দেখছি যে সামিরা স্কুলে যায়নি, আমাদের বাড়ির পাশেই, মানে এখন যে দেশের অবস্থা, কালকে একজনা হত্যা করা হয়েছে আমাদের বাড়ির পাশেই, সেই ভয়ে আর যায়নি। বলছে যে রাস্তায় বেশি মানুষজন নাই, আমরা স্কুল থেকে ঘুরে আসছি, রাস্তায় উঠে আবার ঘুরে আসছি, কেউ নাই। তো দেখলাম যে না, ভালোই করছে, স্কুলে যায়নি, এখন সব দিকে অবস্থা খারাপ, বাড়িতে থাকাই ভালো, পড়াশোনা তো এমনিও হচ্ছে না, ক্লাস তো এমনিও হচ্ছে না, তো এই জন্য বাড়িতেই চলে আসছে। তো আমি আসলে ভয়েসটা অন্যটাই দিছিলাম, কিন্তু সেই ভয়েসটা আমি দিতে পারিনি, পরে আবার ভয়েস দিতে হয়েছে।
একজন আপু কমেন্ট করছে যে তিশা ভাবিরা হইলেও চলে গেছে, আপনার কেমন লাগছে? আসলে খারাপই লাগছে, এই সাইডটা একেবারেই ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমরা সবাই বসে আড্ডা মারতাম, তারপরে ওই বাচ্চারা খেলাধুলা করতো, তাবিয়ারা খেলতো, তারপরে আমার ছেলে, তারপর আশেপাশে সব ছেলেরা তানেরা সবাই মাঠে ফুটবল খেলতো, তারপর তিশা ভাবিদের সঙ্গে আমরা সব আড্ডা উড্ডি মারতাম, মানে এক ধরনের একটা আমেজ ছিল, একটা আনন্দ ফুর্তি হতো, মানুষজন বেশি থাকতো। এখন ওরা নাই, এখন মাচার উপরে অত কেউ বসেও না। তারপরে হচ্ছে যার যার বাড়িতে সে সে কাজ করে, এখন সবাই মানে এদিকটা আমাদের এই সাইডটা একেবারেই ফাঁকা। সব থেকে আমারই কিন্তু বেশি খারাপ লাগে, কারণ আমার আমাদের বাড়ির সামনে আর ভাবিদের বাড়ির সামনে কিন্তু একই একই জায়গায়। ওরা ঘর থেকে বের হলে আমাদের দেখতে পারে, আমরা ঘর থেকে বের হলে কিন্তু ওদের দেখতে পারি, কিন্তু এখন তো আমরা ঘর থেকে বের হয়ে আর কাউকে দেখতে পাই না। আমার খুবই খারাপ লাগছে, সবার কাছেই খারাপ লাগছে। এই সাইডটা একেবারেই ফাঁকা ফাঁকা হয়ে আছে। তো যাই হোক, ওটাও তো মেয়ে বলেন, হচ্ছে চাষির মেয়ে আর ভাবির ননদ, তো সবাই সবার আপনজনের কাছে চাইতে চায়, থাকতে চায়। প্রিয় মানুষদের কতদিন দেখা নাই, সাক্ষাৎ নাই, গেছে ভালো লাগছে, ভিডিও দেখছি, আমাদের কাছে খুবই ভালো লাগছে যে চাষি মেয়ের কাছে গেছে, কতটা শান্তি লাগছে। আপা মা পাইছে, ভাই পাইছে, ভাবি পাইছে, ছেলে মেয়ে পাইছে, মানে সব মিলিয়ে ওরা অনেক আনন্দতে আছে। আমরাও খুশি হয়েছি যে ওরা সহি সালামতে মালয়েশিয়া গিয়ে জমতে পারছে, সবাই একসঙ্গে হয়েছে, আমরা খুব সবাই খুশি হয়েছি। তো এই তো হলো অবস্থা। তো এখন হলো আমি সব রুম টুমগুলো ঝাড়ু দিয়ে দিছি, এখন এই যে ডাইনিং রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর ডাইনিং রুমটা আজকে দুপুরে মুছে ফেলবো। আর যেহেতু স্কুল হচ্ছে না বাচ্চাদের, তাহলে তো বাড়িতে পড়াতে হবে, না পড়ালে তো হবে না। তো কালকে আমি আবার একটা নতুন টিচার, মানে এক টিচারের কাছে বাচ্চারা পড়তে পড়তে কিন্তু তাকে দেখে আর ভয় পায় না, তো এই জন্য আমি আর একটা নতুন টিচার দেখলাম, দেখে মানে সেই টিচারকে আমি আজকে থেকে আসতে বলছি, চারটায় থেকে আসবে, বিকেল চারটায় থেকে। তো সেই টিচার এসে আমার ছেলে মেয়েকে পড়াবে বাড়িতে এসেই। আর সব থেকে বড় কথা হলো তাহিদ একদম পড়ে না, তাহিদের জন্য আমার আরও এই বাড়িতে টিচার নিয়ে আসা। আর সামিরাকে নিয়ে আমার টেনশন নাই, সামিরাকে আমি যেখানে পড়াবো সেখানেই পড়বে, সমস্যা নাই। যেহেতু আমি টিচার বাড়িতেই আনছি, এই জন্য আমরা আমি ভাবলাম যে দুই ছেলে মেয়েকেই পড়াই, একই জায়গায় বাড়িতেই পড়াই, কোনো বাড়িতে আর দিব না। তো দেখা যাক যদি মানে পড়া ভালো হয়, দেখি যে না পড়াচ্ছে ভালো, বাচ্চারা পড়ছে ভালো, তাহলে এই টিচারে কি আমি রাখবো কিছুদিন। আর যদি দেখি যে না পড়াশোনা সেরকম ভালো হচ্ছে না, তাহলে এটাকে আমি চেঞ্জ করে দিব। আর হচ্ছে তাহিদের দ্বিতীয় সাময়িক মডেল টেস্ট পরীক্ষা হয়ে গেছে, একদম খারাপ করছে। আজকে আমি স্কুলে বেতন দিতে গেছি, ম্যাডামরা আমাকে মানে খুব বলছে যে একেবারে তাহিদ স্কুলে পড়া পারে না কো, তারপরে পরীক্ষায় খুব বানান ভুল করছে, পরীক্ষায় তো একদম পারি নাই। মানে এগুলা শুনলে না আমার নিজের কাছে খারাপ লাগে। ওই স্কুলেই কিন্তু সামিরা পড়া শিখছে। যখন সামিরা যখন স্কুলে পড়তো, আমি গেলে মানে আমার মেয়ের প্রশংসা, পড়ার প্রশংসায় আমার মানে গর্বে চোখের পানি চলে আসতো। আর আমার ছেলের কথা শুনে আমার লজ্জায় মানে মাথা নষ্ট হয়ে যায়, খুব লজ্জা লাগে তাহিদের কথা শুনলে। তো কি করব, টিচাররাও তো বুঝতেছে যে একই স্কুলে ওর বোন কত ভালো পড়াশোনা করতো, রেজাল্ট করতো, এখনও কিন্তু আমার মেয়েরা রেজাল্ট খুব ভালো করে, এক দুই রোলের মধ্যে থাকে। স্কুলে গেলে এখনও আমাদের মেয়েদের প্রশংসা শুনলে আমাদের খুব মানে আনন্দে চোখ দিয়ে পানি বের হয়ে যায়। আর আমার ছেলের কি অবস্থা, তো সবার তো মেধা এক না, তারপরে চেষ্টা করতে হবে। এখনকার যুগে তো লেখাপড়া ছাড়া কোনো ইয়ে নাই, কর্ম নাই, ভাত নাই। যারা মূর্খ হয়ে আছে তাদের কোনো চাকরি হবে না, কিছুই হবে না, মূর্খের কোনো দাম নাই, শিক্ষিত হতে হবে। আর আমরা চাই যে আমার কষ্ট করে হলেও আমার ছেলে মেয়েকে আমি লেখাপড়া শিখাবো, অনেক আশা আছে। তো আশা মানে আমার মেয়েকে আমার আমাদের মনে হয় যে আমরা যে পর্যন্ত পড়াতে পারবো আমার মেয়ে কিন্তু সেই পর্যন্তই পড়তে পারবে। ওর অনেক স্বপ্ন আমার মেয়ের, কিন্তু আমার ছেলের কোনো স্বপ্ন নাই। ও এখনই বলে কি আমি সিক্সে উঠলে বিদেশে চলে যাব, বুঝছেন? ও এখনই বলে যে আমি যখনই সিক্সে উঠে যাব, বড় হয়ে যাব, তখনই আমি বিদেশ চলে যাব। ওর মানে কর্ম চিন্তা, ও খালি কাজ করতে চায়, এই ছোটোকালেই কাজ করতে চায়, জানেন তো। এগুলো তো করা যাবে না, যথেষ্ট চেষ্টা করে হলেও এখনও ছোট আছে, এখনও মানুষের মতো মানুষ করতে পারবো চেষ্টা করলে, লেখাপড়া শেখায়। তো এই তো অবস্থা, ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেল।
এখন বাজে প্রায় বারোটা মতো। কাজ টাজ করে মানে রান্না করতে করতে আসতে দেরি হয়ে গেল। আজকে হলো দুপুরবেলা রান্না করব। এই যে মাছ বের করে ভিজিয়ে রাখলাম মাত্র, এই যে এখানে হলো মাছ ভিজিয়ে রাখছি, বড় মাছ, আর এই যে এখানে হলো ছোট মাছ। আজকে হলো রান্না হবে, বড় মাছটা রান্না করব আমি এই জালি দিয়ে, চাল কুমড়োর জালি দিয়ে,
বড় মাছ রান্না করব। আর এইগুলা কি ধন্দল বলে না কি ঝিঙা বলে, যাই হোক, এটা দিয়ে আরও মানে বেশ চার পাঁচ পদের সবজি একসঙ্গে করে এই পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করব। তো এই আজকে দুপুরের খাবার। আর এই এই মানে এই ছোট মাছের চচ্চড়িটা করব হলো আমার শাশুড়ি খাইতে ইচ্ছে করছে, এই জন্য বলছে যে সব কিছু একটু একটু করে দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করো, আর এটা বড় মাছ দিয়ে রান্না করো। তো দুই মানে দুই রকমের মাছই রান্না হবে। তো আমি এখন এগুলা কেটে নিব। আসলে যেহেতু দেরি হয়ে গেছে আমি আর কথা বলতে পারছি না, তাড়াতাড়ি করে কেটে কুটে তারপরে রান্না চুলাই করতে দিব। তো ঠিক আছে, আমি আগে সবজিগুলা কেটে নিই। হাতে একদম সময় নাই। সামরা কোথায় গেল আল্লাহ জানে। ও কিন্তু একটু আমাকে হেল্প করতে পারে। ওই যে গেছে বাইরে, আর আসার কথা নাই, ওই মাছের উপরে বসে আছে বাতাসে, কি করবে, অনেক গরম। এরকম ফ্রি যদি আমি থাকতাম না, আমিও যাই মাছের উপরে বসে থাকতাম। খুব তাড়াতাড়ি করতেছি, আসলে সময় নেই। এই যে তাড়াতাড়ি কাজ না হয় না, যত তাড়াতাড়ি করব ততই দেরি হবে।
শন পাপড়ি, আর শন পাপড়ি, শন পাপড়ি খুব মজা, খুব মজা, খুব মজা, এই স্বাদ, সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ সব সবজি টবজি কেটে রান্না করতে চলে আসছি। মাছগুলা খুব বরফ থেকে ইয়ে হয়ে গেছে, ছাড়ছে। তারপরে আমি লবণ দিয়ে ভালো করে কষলায় কষলায় ধুয়ে এখন এই যে ভাজতে দিছি, মচমচা করে ভেজে নিচ্ছি। আর প্রেশারে ভাত বসাই দিছি, ভাতও প্রায় হবার দিকেই, যখন তখন শীষ উঠবে। তো আজকে তো ছোট মাছ রান্না করব, ছোট মাছ তো তাহিদরা খায় না, এই জন্য বড় মাছ রান্না করতে হচ্ছে আবারও। আসলে এখনকার যে মানে দিন, যে জিনিসের দাম, দেখা যাচ্ছে যে একদিনে দুই দিনের যদি দুই রকমের মাছ রান্না করি, মনে হয় যে একদিনের মাছ বেশি খাইয়ে ফেললাম। তো প্রথমে ভাবছিলাম যে একটা মাছই রান্না করব, মানে যে কোনো একটা। তারপরে হলো দেখছি যে ছোট মাছ রান্না করলে তো তাহিদ খাবে না, এই জন্য আবার বড় মাছ রান্না করতে হলো। তো আর আমার শাশুড়ি কালকে থেকেই বলছে যে জানলায় জালি আছে, মাছ দিয়ে রান্না করে খায়ও। তো ভাবলাম যে তাহলে আজকে জালিটা নিয়ে আসি, মাছ দিয়ে রান্না করে খাই। আর ছোট মাছটা হইলো ওই রকম রকমের সবজি দিয়ে একটা মানে ইয়ে হবে, চচ্চড়ি হবে অনেক কিছু দিয়ে। তো এই জন্য এই প্ল্যান করে আমি রান্না করতেছি। এখন হচ্ছে মাছগুলো ভালো করে ভেজে নিলাম, আর এখন এর মধ্যে চাল কুমড়োটা ভালো করে কষিয়ে তারপরে হালকা একটু ঝোলের পানি দিয়ে কষানো কষানো করে রান্না করব। আমরা যেহেতু বেশি একটা ঝোল খাই না, আমরা কষানো তরকারি বেশি পছন্দ করি। আর আসলে আজকে মনে হয় রান্নার ভিডিওটা একটু বেশি আসছে, কারণ বেশি করা হয়েছে, খুবই কম কম ব্লগ করি। আর লাস্টে এডিট করতে যায় দেখি যে দশ মিনিট পনেরো মিনিটের ভিডিওই হইতে চায় না, ওই একটু একটু করি তো, আর লাস্টে দেখি যে কোনো ভিডিওই করিনি সারাদিন ধরে। তো ভাবলাম যে একটু বেশি বেশি করে ভিডিও করবো, যেহেতু আপনারা সবাই আমার রান্নার ভিডিও পছন্দ করেন। যখন আমি রান্না বাড়া করি তো আপনারা কমেন্টেও বলছেন যে আপু আপনার রান্না দেখতে ভালো লাগে, তো এই জন্য একটু বেশি বেশি করে ভিডিও করছি যাতে আপনারাও দেখেন এবং আমারও ভিডিওর টাইমটা একটু বাড়ে। এই যে যেরকম আজকে প্রায় বিশ মিনিটের ভিডিও, বিশ মিনিটেরই ভিডিও আজকে। কালকে আমি দেখছি যে সারাদিন ধরে একটু একটু করে ভিডিও করছি, এখন ভিডিওটা যখন এডিট করছি সেই সময় দেখছি যে দশ মিনিটের ভিডিও হচ্ছে, মানে ওই অল্প অল্প করে তুলছি তো এই জন্য। তারপরও একা একা ছিলাম বাড়িতে, কোনো কিছু বেশি একটা কাজ বাজ করা হয়নি এই জন্য। তো আমার ওইদিকে হলো মাছের তরকারিটা হয়ে গেছে, চাল কুমড়োর তরকারিটা হয়ে গেছে। আর এখানে আমি পুঁইয়ের শাক, কাঁঠালের আটি, কয়েকটা কচু, তারপরে হলো এই যে ধুন্দুল, তারপরে হলো কি দিছি পেঁপে, এগুলা দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি হবে। এটা আমি সুন্দর করে কষাই নেব, তারপরে মাছ আর ঝোলের পানি দেবো। তো এদিকে আমার রান্না বাড়া শেষ, সবাই তো ফ্রেশ হয়ে ঘরে বসে আছে ফ্যানের নিচে। আকাশে অনেক মেঘ আর খুব গরম, যখন তখন বৃষ্টি আসতে পারে।
তো খাবার টাবার রেডি করছি। আপনার ভাইয়া আজকে আর ডিউটিতে যাবে না, ওর নাকি দুপুরের পরে কোনো কাজ নাই, এই জন্য একবারেই চলে আসছে। আসার পরে আলু ভর্তা আর হচ্ছে মাংস ছিল ফ্রিজে, ওটা গরম করে দিলাম, ভাত খায় এখন সবাই বসে আছে। তো খাইছে সেই বারোটার সময়, আর এখন প্রায় দুইটা আড়াইটা বাজে, এখন তো খিদা লাগছে। তো এখন হচ্ছে আমি তাহিদের ভাতটা বাড়তেছি, তাহিদ খাবে। তো ও তো আসলে মাছ টাছ অত বেছে খাইতে চায় না, পারে না কাটার জন্য। তো আমি একটু দেখি হালকা পাতলা একটু জোর জোর করে খাওয়াইতে পারি কি না, তো এই জন্য ওর প্লেটে আমি ভাতটা সাজাই নিলাম। আর এখানে আমি সব কিছু রেডি করে রাখছি, আমরা সবাই খাবো। আগে তাহিদের ভাতটা তাহিদকে দিয়ে নিই। সকালবেলা আলু ভর্তা করছি, তারপরে হলো মাছ তরকারি গরম করছি।
আজকে মাছ নাই। আজকে পড়ান কখন আসবি?
মাছ আছে চারটায়, চারটায়
হ্যাঁ, তিনটায় যে,
না চারটায়
আর তারপর যাবে কয়টায়?
প্রতিদিন থাকবি।
হট।
হুম
হ্যাঁ,
বয়
না আমি এখন খাবো না।
যা, কোন যাবে যা।
আপু নাটক ছাড়েছে ভূতের।
দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেক বৃষ্টি হয়েছে, দুপুরের পর থেকে কোনো কিছু আর ভিডিও করে নাই। আজকের ব্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কালকের ব্লগ, অল্প একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।